না না না, রাস্তা নেই, রাস্তা নেই, রাস্তা নেই। আমি বসাচ্ছি, আমি ভয় দেখাই,
ভয় পেয়ে গেছে ও।
পিছনে বসে থাকে না তার
দাঁড়া দিয়া। সো গাইস গুড মর্নিং। আজকে সকালবেলায় আমরা এখন যাচ্ছি আপার ড্যাম, আর এই এক এক করে গাড়িগুলো সব বেরিয়ে যাচ্ছে। যাও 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 যাও, এক এক করে সব বেরিয়ে যাচ্ছে। চলো, তো আমরা এখন যাচ্ছি সকালে আপার ড্যাম। দেখতেই পাচ্ছ সকালে শিশির পড়ে গেছে, কিন্তু ভালোই স্লিপ করছে ভাই। আর সামনে কিন্তু আমাদের লগালিয়ে ড্রোন শট হচ্ছে। আরে এই ড্রোন শটটা পাঠিয়েও কিন্তু
আজকে আমি এডিট করবো।
আমরা আগে যাই। চলো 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 চলাই।
চলো আসো আসো।
আমাদের এখন ড্রোন শট হচ্ছে, দেখতে পাচ্ছ যে বাঁশ দিয়ে, আর পিছনে সব আছে আমাদের একসাথে। সকালের ওয়েদারটা কিন্তু দারুণ। আর এখন বাজে 7:28, আর আমরা বেরিয়ে পড়েছি আপার ড্যামের দিকে। সো আমরা এখন আপার ড্যাম ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, এখন আমরা চা খাইনি, চা খেয়ে বাইরে তারপর ঘুরবো ওই দিকটা করে। পাস করে দাও গাড়িগুলোকে, পাস করে দাও একে একে। পাস হয়ে যা, একে একে পাস হয়ে যা, পাস হয়ে যা, সব করে পাস করে দাও, সব বেরিয়ে যা, সব বেরিয়ে যাও, সব বেরিয়ে যাও, একে একে বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আর একটা গাড়ি আছে না, পাস হয়ে যাও, পাস হয়ে যাও, পাস হয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, ব্যাস। হ্যাঁ এটা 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 সোজা,
না না, এইটা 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 এইটা
এই রাস্তাটা, ওইটা কেন? সোজা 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 চলো।
বাদিক বাদিক করতে করতে যাবে।
6টা বাইক নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, 4টে বাইক আমাদের আছে, তার মধ্যে একটা প্যাসেঞ্জার আমার সাথে আছে। ধরতে গেলে 7টাই বাইক আমাদের। ক্যামেরাম্যান আমাদের পিছনে বাইকটা রেখে এসছে ক্যামেরাম্যান। সূর্য কিন্তু উঠবে বলে মনে হচ্ছে না, এরকম আবহাওয়াটাই থাকবে। তো যাই হোক, খুব ভালো লাগছে কিন্তু আবহাওয়াটা। তো চলো আমরা ওখানে গিয়ে দেখা হচ্ছে। রাস্তাগুলো জাস্ট দেখো, অ্যামেজিং করার মতো, এত সুন্দর রাস্তা, একদম সুমসাম নিঃশব্দ। আর এই বর্ষায় পুরুলিয়া তো আলাদাই মেজাজে একটা দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার। মানে বর্ষায় পুরুলিয়া একটা আলাদা রকমের লাগে, সেই রকমটা শুধু দেখো এবার, জাস্ট ওয়াও। বাড়িটা পার করলেই কিন্তু সেই ব্রিজ, আর সেই ভিউটা যে হবে না, মারাত্মক লেভেলের ভিউ হবে সেটা। আর কি করব, মেনে নেই, মেনে নেই তো আমাদের জীবন চলছে একদম। মানে এইসব জায়গাগুলোকে পেহেলগাম বানিয়ে দিচ্ছে, দারুণ দারুণ।
2 বছর আগে যেরকম দেখেছিলাম ঠিক সেই রকমই, ঠিক এরকম মরশুমে এসেছিলাম না, সিজনটা অন্যরকম ছিল, বাট তখন কিন্তু আলাদা ছিল, আর এখন কিন্তু একদম আলাদা।
আস্তে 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 যায়, আস্তে চল, চলো আস্তে চল।
ও ঠিক আছে, চলো আসো আসো।
দাদা রেকর্ডিং করতে পারছি না, হ্যান্ডেল ফ্যান্ডেল কেঁপে যাচ্ছে।
ও ও আচ্ছা আচ্ছা। তো আমাদের পিছনে ড্রোন শট রেডি হচ্ছে Insta360-র, আর সামনে কিন্তু আলাদাই ভিউ দেখতে পাচ্ছ, দারুণ দারুণ। এই হচ্ছে সেই জায়গা ভাই, একটু ঘুরে আসি, তারপর কিন্তু আমরা এখানে চা খাবো। এই হচ্ছে সেই ভিউ, দেখো শুধু একবার। ও what a view, lovely place, দারুণ। যেটাই বলবো কম পড়ে যাবে এই জায়গার ভিউটা, জাস্ট দেখো শুধু একবার।
ব্রিজটায় উঠে একদম আস্তে চালাবে, হ্যাঁ, তাহলে আমি শর্টটা কাঁপবে না।
এই দেখো এখান থেকে ড্যামটা দেখো শুধু একবার, হ্যাঁ জাস্ট ওয়াও। এখন জলটা একটু কম আছে, জলটা একটু কম আছে, না হলে এর তুলনায় জলটা অনেকটাই থাকে। এই দেখো
রাতে আসতে
এই জায়গার যে ভিউ না, ওফ ভাই
একদম
দারুণ সুন্দর, অপূর্ব সুন্দর। দেখো শুধু একবার, ওফ জাস্ট ফিল this প্লেসটা, শুধু ফিল করো একবার, ফিল, জাস্ট ফিল করো শুধু এই প্লেসটা একবার। দুটো বাইক দুদিকে, দুটো বাইক দুদিকে থাকো, দুটো বাইক দুদিকে থাকো, হ্যাঁ হ্যাঁ দুজন দুদিকে থাকো। আরে ও আবার ওই পারে ডাকছে। ওফ অসাধারণ সুন্দর, অসাধারণ। দেখো শুধু একবার মেঘগুলো, শুধু একবার দেখো মেঘগুলো। গাইস গাইস গাইস
ওই যে ছড়িয়ে দিচ্ছে না,
দারুণ দারুণ একটা জায়গা এটা। আর জলটা একটু কম আছে, না হলে কিন্তু জলটা অনেকটাই থাকে। এবারে জলটা একটু কম দেখতে পাচ্ছি আমি। আর সবুজে মোড়া, কত সুন্দর লাগছে দেখো, আর
ওদিকে তোমার গেলে যেতে পারো, কিন্তু ভিউটা এখানে সুন্দর।
অসাধারণ সুন্দর ভাই। উফ
ওদিকটা ঘুরে আসতে পারো, কিন্তু ছবি এখান থেকেই ভালো ওঠে।
আস্তে আস্তে,
ওদিকটা ঘুরে আসতে পারেন।
হ্যাঁ ঘুরে আসতে পারো ওদিকে। বাস অসাধারণ প্লেস, মানে অসম্ভব সুন্দর, যাই বলবো কম পড়ে যাবে। আমি তো না ছবি তুলে থাকতেই পারবো না, জাস্ট অসাধারণ সুন্দর, দারুণ দারুণ। মানে এই দিকটা, এটা হচ্ছে আপার ড্যামে পড়ছে, এটা আপার ড্যামে এই ব্রিজটা পড়ছে। আর এখান থেকে অপূর্ব সুন্দর, মানে সামনের দৃশ্যটা মানে আলাদাই আলাদাই। মনে হচ্ছে যদি যেতে পারি না জায়গাটা দারুণ, মানে শান্তি পেয়ে যাবো। হ্যাঁ, যদি ওই জায়গাটা যেতে পারি মনে হচ্ছে শান্তি পেয়ে যাবো।
না, এখান থেকে দৃশ্যটা কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে কোনো শিল্পী ছবি এঁকে দিয়েছে।
হ্যাঁ, এখান থেকে তো সুন্দর লাগছে। হ্যাঁ একদম। আর পুরুলিয়া শিল্পী এঁকেই দিয়েছে <laughs> বাস্তবে।
হ্যাঁ, এদিকে পাহাড়, পাহাড়ের দিক দিয়ে মেঘ, আর এদিকে সবুজ বনানী, এদিকে পাহাড়, দূরে প্লেন ল্যান্ড।
মেঘ পুরো একদম, উফ, পুরো একদম ওই দিকটা পুরো জমি, সামনেটা পুরো একদম প্লেন ল্যান্ড, একদম জমি।
ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, চোখে দেখে যেটা শান্তি সেটা।
হ্যাঁ, ফোনে ফোনে হয়তো এতটা সুন্দর, ক্যামেরার মধ্যে এত সুন্দর দেখাতে পারবো না, যেটা সচোখে যেটা দেখছি আমরা, এটা অপূর্ব সুন্দর।
আর তার থেকেও বড় কথা হলো, পুরুলিয়া শীতকালে সবাই আসে, কিন্তু বর্ষা আলাদা রূপ, আর গ্রিনারিটা একদম ফুটে ওঠে পুরো,
হ্যাঁ, বর্ষায় কিন্তু হুম হুম। তো এর প্রত্যেকটা মানে মরশুম এক এক রকমের সুন্দর হয়, এক এক রকমের সৌন্দর্য হয়।
এক এক রকমের সুন্দর। দেখো না মেঘের খেলা চলছে ওইদিকে, মেঘের খেলা চলছে, মনে হচ্ছে আমরা নর্থ বেঙ্গলে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ একদম এক্স্যাক্টলি, আমি এসে ওটাই ভাবছি যে পুরো নর্থ বেঙ্গল ফিল লাগছে এখানে, অসম্ভব সুন্দর। তো গাইস এই জায়গাটা অন্তত ভিজিট করে যেও তোমরা, দারুণ একটা প্লেস। দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে, আর আসছে আমাদের কতগুলো গাড়ি, যেহেতু 6-7টা, আর বাকি কিছু গেছে ওদিকে ঘুরতে। এই হচ্ছে প্লেস, এটা হচ্ছে সেই জায়গা। ও চলো, এরপর আমরা যেখানে যাব সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আপাতত এই ভিউটার মজা নিতে হবে আমাকে, সেটা নিই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবার আমি নিজে মজা নিই একটু। তো দেখা হচ্ছে। তো আমরা এখন আছি মাঝখানটা যান না রে ভাই, দাঁড়া।
আমাদের সাইড দে, আমাদের সাইড দে, আমাদের সাইড দে।
সো আমরা এখন যাচ্ছি লোয়ার ড্যাম। আপার ড্যামে ছিলাম, আপার ড্যামের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। এবার আমরা যাচ্ছি lower dam. So lower dam গিয়ে তারপর তোমাদেরকে ওখানকার লোকেশনটা দেখাবো জাস্ট। আর এইদিকে কিন্তু রাত্রেবেলায় হাতি বের হয়, এইদিকের রাস্তাটায় কিন্তু রাত্রে হাতি বের হয়। এটা কিন্তু খুব রিস্কি একটা জায়গা এদিকে।
রাত্রে কিন্তু এদিকে হাতি বের হয় জানো, এই রাস্তাটায়
হাতি প্যারেড করতে বেরোয়।
<laughs> প্যারেড করতে বেরোয় হাতি। হ্যাঁ দেখো এখানে অলরেডি দেওয়া আছে, প্রত্যেক বছর পাতা ঝরার সময় কি সব লেখা আছে ভাই। রাত্রের দিকে কিন্তু খুব ভয়ানক এই রাস্তাটা, আসা মানে খুবই বিপদ। তো আমরা একবার একটা সময় একবার এসেছিলাম এরকম জায়গাতে, তো এতটাই মানে ভয় লেগে গেছিলো না, হাফ রাস্তা থেকে পালিয়ে গেছিলাম। হয়তো যারা আমার সাথে এসেছিলো যদি ভিডিওটা তারা দেখে তাহলে বুঝতে পারবে যে আমরা এই লোয়ার ড্যামের রাস্তাটা এসেছিলাম, কিন্তু হাফ রাস্তা থেকে রাত্রে পালিয়ে যাই আমরা, কারণ এতটাই ভয়ানক রাস্তাটা ছিল। আর হাতিরও ভয় ছিল একটা, মানে আওয়াজও পাচ্ছিলাম কিছু, আমরা দেখতে পাইনি, আওয়াজও পাচ্ছিলাম, তো আমরা বেরিয়ে গেছিলাম।
কত শীত করছে
হ্যাঁ রীতিমতো সত্যি কথা, মানে শীত করছে আমাদেরকে। আর মানে মেঘগুলো এমনভাবে হয়ে আছে না, পুরো নর্থ বেঙ্গলে ভিউ পাওয়া যাচ্ছে এখানে। কে বলেছে ভাই নর্থ বেঙ্গল যেতে হবে, এইসব জায়গাতেও পাওয়া যায় এরকম ভিউ। ও দারুণ দারুণ সিন, অসম্ভব অসম্ভব সিন, অসম্ভব অসম্ভব সিন। এই কি হলো, দাঁড়িয়ে যাচ্ছ কেন?
দেখে কি এরকম দাঁড়াবে না।
দেখো শুধু একবার, জাস্ট লুকিং ফর ওয়াও, মানে এত সুন্দর একটা ভিউ। দেখো শুধু একবার লোয়ার ড্যামটা, মানে আমরা ওপর থেকে আপার ড্যাম থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছিলাম, এখন আমরা লোয়ার ড্যামে যাচ্ছি, মানে ওই স্পটটাতে যাচ্ছি একদম নিচে। নিচটা এবার কেমন লাগে এবার আমরা ওখানে দেখবো গিয়ে। দেখেছো কীরকম ভাবে নামছি ভাই, সেই এইসব জায়গাগুলো কিন্তু বাইক নিয়েই ভালো লাগে, বাইক ছাড়া কিন্তু এই জায়গাগুলো একদমই ভালো লাগবে না, কারণ এত সুন্দর সুন্দর রাস্তা তোমরা দেখতে পাবে, যেখানে সেখানে ইচ্ছা করবে ভাই দাঁড়িয়ে ফটো তুলি, যেখানে সেখানে ইচ্ছা করবে যেন এখানে দাঁড়িয়ে ফটো তুলি।
চলো
এখানে ফটো না তুললে তুমি কি বলবো একদম বিশাল বড় মানে এ করে চলে যাবে তুমি যদি ফটো না তুলতে পারো, মানে যেখানে সেখানে ইচ্ছা করবে। আর তুমি আফসোস করবে তখন, মানে যদি কোনো গাড়িতে আসো বা কিছুতে আসো, তো সেক্ষেত্রে ট্রাভেল এজেন্সির থ্রুতে যদি আসো, তো তোমাকে এত স্পট এইভাবে তোমাকে করাবে না ওরা। এখানে কেউ থাকে নাকি <laughs> হাতি ফাতি না বাঘ? তো
হাতি শ্বশুর বাড়ি ওটা
এত তোমাকে স্পট কিন্তু ওরা দেখাবে না, এই জায়গাগুলো তোমাকে নিয়ে যাবে, ডেস্টিনেশনে ছেড়ে দেবে, কিন্তু এইভাবে এক্সপ্লোর করাবে না কখনো এই জায়গাগুলো। তুমি যেখানে সেখানে দাঁড়াতে পারো বাইক নিয়ে, এটাই হচ্ছে শান্তি, এটাই মজা, যে যেখানে ইচ্ছা আমরা দাঁড়াতে পারি, যেখানে ইচ্ছা আমরা যেতে পারি, এটাই হচ্ছে মেন। তো এই লোয়ার ড্যামটা কিন্তু আমি আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু যেতে পারিনি, বাট এইবারে কিন্তু আমি এই জায়গাটা যাচ্ছি, কারণ আগের বারে যেতে পারিনি এই কারণে রাত হয়ে গিয়েছিল, তখন তার উপরে হাতির ভয় ছিল একটা। দেখো শুধু একবার, ও যত ভাই কাছে আসছি তত যেন অন্যরকম একটা ফিল পাচ্ছি, যত কাছে আসছে একটা অন্যরকম ফিল পাচ্ছি। লেফট না রাইট?
ভাই, বাদিকে বাদিকে বাদিকে।
লেফট।
তো আমরা কিন্তু একদম নিচে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, দারুণ দারুণ জিনিস দেখাবো।
এই দৃশ্য দেখে গানও গেয়ে ফেলছে,
ক্যামেরাম্যানকে কিন্তু আমরা হায়ার করে নিয়ে এসেছি। ক্যামেরাম্যান
সমস্ত রিলে দেখতে পাবেন আপনি।
সমস্ত রিলে, সমস্ত ভিডিও, সমস্ত ফুটেজে কিন্তু এই ক্যামেরাম্যানকে দেখতে পাবো আমরা। চা হবে তো সকাল থেকে কিছু খাইনি। ওরে ভাই, ও জাস্ট ওয়াও ভাই, এই জায়গাটা কিন্তু আমি যখন আগের বারে এসেছিলাম আসিনি, এই লোয়ার ড্যামটা, বাট এবারে কিন্তু এই মিস করছি না আমি। এইবারে কিন্তু ওই জায়গাটা যাচ্ছি আর তোমাদেরকেও আমি দেখাবো এই জায়গাটা কত সুন্দর। এই জায়গাটা অনেকে আসে না বা আসতে পারে না, আর ভয়ে অনেকে আসে না আবার, কারণ এই রাস্তাটা একটু ভয়ানক আছে, রিস্কিও আছে, যখন তখন কিন্তু হাতি বেরোতে পারে। মানে এই রাস্তাটা কিন্তু যখন তখন হাতি বেরোতে পারে, এইটা কোনো মানে বলতে পারবে না কেউ কিছু, যে কখন বেরোবে বা কখন বেরোবে না, যখন তখন মানে 24/7 এই জায়গাটা একদম নিরাপত্তা নয় কারোর জন্য, সবসময় একটা রিস্কি ব্যাপার হয়েই আছে। তাও কিন্তু বুকে সাহস নিয়ে আমরা 6-7টা বাইক, আমরা 6টা বাইক ছিলাম,
বাদিকে বাদিকে।
তারপরেও কিন্তু আমাদের সাথে আরেকটা বাইক যোগ করেছে, ওরাও কলকাতা থেকে এসছে, তো ওরাও আমাদের সাথে যোগ করে আসছে, যেহেতু একা হলে ওরাও পারতো না, আসতো না, বাট আমাদের সাথে জয়েন করে নিয়েছে ওরাও। তো একে একে সবাই আসছে, বেশ লাইন দিয়ে পেছনে আসছে ওরা সব। ফার্স্ট কিন্তু আমরাই যাচ্ছি, মানে হাতির পেটে গেলে আমরাই আগে যাব দুজনে, ক্যামেরাম্যান আর আমি আগে যাব যদি হাতি সামনে পড়ে, তাই তো?
হ্যাঁ, হাতি হয়তো welcome করলো।
হ্যাঁ হ্যাঁ, হাতি welcome আমাদেরকে দিয়েই করবে। তো যাই হোক, যেন এরকমটা না হয়, এরকমটা না হলেই ভালো। সময় কিন্তু এখানে বারবার ধরে বলা হচ্ছে যে হর্ন মেরে টার্নিং ঘুরবে, হর্ন মেরে টার্নিং ঘুরবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই হাতি,
হ্যাঁ শিয়াল, এই এই শিয়াল শিয়াল।
এই এই এই
যাই হোক, হাতি দেখতে পাইনি আমরা, শিয়াল দেখতে পেয়েছি, দুখানা শিয়াল।
শিয়াল দেখতে পেয়েছি। হ্যাঁ,
ভাই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখালাম আমি দুখানা শিয়াল।
বন্যজন্তু,
হ্যাঁ, বন্য দপ্তরে খবর দিতে হবে, বন্য দপ্তরে এসছি আমরা।
বন্যজন্তু, আপনারা তো বন্যজন্তু।
অসম্ভব সুন্দর, দেখো শুধু একবার।
লোয়ার ড্যাম
এই হচ্ছে লোয়ার ড্যাম। সো গাইস, এই হচ্ছে লোয়ার ড্যাম দেখতে পাচ্ছ, আর অসম্ভব সুন্দর হচ্ছে জায়গাটা, দেখো অসম্ভব সুন্দর। ওপর থেকে আমি জানি না ক্যামেরায় তোমরা কি দেখছো, বাট আমি কিন্তু অন্য কিছু দেখছি, একদম স্বর্গ টাইপ, জাস্ট কিছু বলা যাবে না এখান থেকে, জাস্ট দেখো।
এই রাস্তাটা কিন্তু আরও নেমে যাচ্ছে নিচে দিয়ে, এই নেমে নেমে একদম কিন্তু ওই নিচে যাচ্ছে, একদম নিচে রাস্তাটা। জাস্ট আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে গেলাম, আমরা এর নিচে আর যাচ্ছি না। আমরা এখানে এই লোয়ার ড্যামে এসেছি, আর লোয়ার ড্যামে একটা এখানে মন্দির দেখাচ্ছি, লহরিয়া শিব মন্দির। এই যে এই মন্দিরটা, এই লহরিয়া শিব মন্দির এখানে শ্রাবণ মাসে কিন্তু প্রচণ্ড ভিড় হয় এখানে, মানে পুজো হয়, প্রচণ্ড ভিড় হয় এখানে। আর এই দেখতে পাচ্ছ আমরা সবাই কিন্তু এই লোয়ার ড্যামে এসেছি। এই দেখো 7টা বাইকে আমরা চলে এসেছি এখানে, সবাই এদিক সেদিক করে রিলস ভিডিও করছে, আর আমি এখানে ব্লগ করছি, আর বাকি সব এখানে রিলস ভিডিও বানাচ্ছে আমাদের। এই সেই লোয়ার ড্যাম যেটা আমি আগের বারে মিস করে গেছিলাম, এবারে কিন্তু আর মিস করিনি। আপার ড্যাম থেকে তোমাদেরকে এটা দেখিয়েছিলাম, বাট লোয়ার ড্যামে এসেও কিন্তু আবার এই লোকেশনটা তোমাদেরকে দেখালাম। তো তোমাদের ভালো লাগবে আশা করি, তোমরা এই জায়গাটা আসতে পারো। শ্রাবণ মাসে কিন্তু এই জায়গাটা দারুণ কিন্তু হয়। সো আমরা লোয়ার ড্যাম থেকে এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাব মার্বেল লেক। তো চলো যাওয়া যাক, চলো চলো চলো। তো আমরা এখন যাচ্ছি মার্বেল লেক, আর মার্বেল লেক এখান থেকে প্রায় 8-9 কিলোমিটার। আমরা যেহেতু লোয়ার ড্যাম 4 কিলোমিটার আর এই আপার ড্যাম 4 কিলোমিটার এসেছি আমাদের হোটেল থেকে, আর লোয়ার ড্যাম ছিল আরও 4 কিলোমিটারের মতো, হ্যাঁ 4-5 কিলোমিটার। তো সামথিং সব মিলিয়ে মোটামুটি 8-9 কিলোমিটার মতো আমাদেরকে রিটার্ন যেতে হচ্ছে। ওখান থেকে মার্বেল লেকটা তোমাদেরকে দেখাবো। আর চলে এলাম আমরা সেই ব্রিজের কাছে চলে এলাম, মানে আপার ড্যামে চলে এলাম আমরা। আপার ড্যামটা এবার উঠছি আমরা, এই হচ্ছে সেই আপার ড্যাম। এই দেখো আমরা আপার ড্যামে চলে এলাম কিন্তু। এবার আমরা সোজা ডাইরেক্ট মার্বেল লেকে যাব। তো দেখতে থাকো মার্বেল লেকটা তোমাদের। আর আজকের ওয়েদারটা কিন্তু একদম ঝাক্কাস, ক্যা বলতে পাবলিক, একদম মানে ওয়েদারটা একদম মাখন ওয়েদার, মানে বৃষ্টি বৃষ্টি হব হব করছে কিন্তু হচ্ছে না। বৃষ্টিটা হলেও ভালো হয়, আর বৃষ্টিটা হলেও কিন্তু দারুণ লাগবে। তবে বৃষ্টি আজকে হবে, একদম 90% চান্স বৃষ্টি আজকে হবেই। তো হলে তো খুবই ভালো হয়, কারণ লাগছে কিন্তু সেই ওয়েদারটা। যদি বৃষ্টিটা হয় তো দারুণ ফিল পাবো আমরা। তো সবাই কিন্তু খুব ভালো এনজয় করছি, দারুণ প্লেস। আমরা কিন্তু সেই নিচে চলে গেছিলাম, এখন ওই লোয়ার ড্যাম থেকে আমরা কিন্তু আবার এই 4-4.5 কিলোমিটার উপরে এলাম। ওই দেখো ওই নিচে চলে গেছিলাম আমরা, লোয়ার ড্যামে চলে গেছিলাম, আপার ড্যামে চলে এলাম আবার। আবার এবার এখান থেকে আমরা যাব মার্বেল লেক। সো এখন মার্বেল লেকের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমরা। তো চলো দেখা হচ্ছে মার্বেল লেকে। এই রাস্তাটা হচ্ছে বামনি ফলস যাওয়ার রাস্তা। মার্বেল লেক যেতে গেলে এই বামনি ফলসের এই রাস্তা দিয়ে যেতে পারবে। তো আমরা বামনি ফলসের রাস্তাটা ধরেছি। বামনি ফলস এখান থেকে হচ্ছে 4 কিলোমিটার।
হ্যাঁ, বামনি ফলস হচ্ছে এখান থেকে 4 কিলোমিটার, আর মার্বেল লেকটা বামনি ফলসের আগে পড়বে। বামনি ফলসের আগে পড়বে না মার্বেল লেক?
হ্যাঁ অনেক আছে
অনেকটাই আগে পড়বে, মানে 1 থেকে 1.5 কিলোমিটার হবে। পুরো মনে হচ্ছে দার্জিলিং এর কুয়াশা মেঘগুলো ভেসে ভেসে আসছে গায়েতে। আয়, মনে হচ্ছে দার্জিলিং এর মেঘগুলো যেন গায়ে উড়ে উড়ে আসছে।
রাস্তা।
এসব জায়গাগুলো পুরো সিনেমাটিক ভিডিও, হ্যাঁ, ফটোশ্যুট, এইসব জিনিসগুলো এখানে ম্যাক্সিমাম হয়। মানুষ এগুলোতে, এই জায়গাগুলোতে এসে ফটোশ্যুট করে। দারুণ, পুরো একদম ফটোশ্যুট করার মতো জায়গা। দেখো এইসব জায়গাগুলো দেখো শুধু একবার, অসাধারণ অসাধারণ। দেখেছ? আমি সিরিয়াসলি বলছি, নর্থ বেঙ্গলে যেরকম ঘুরছিলাম আমি ঠিক ওই রকম ফিল পাচ্ছি আমি।
এতটা তো ঢুকতে হয় না বাড়া।
রাঙ্গা মোড়, এই তো মার্বেল লেক হচ্ছে 0.1, এই তো, হ্যাঁ ডান দিকে যেতে হবে, ডান দিকে, ডান দিকে।
ডান দিকে ঘোরো, ডান দিকে।
আচ্ছা ইন্ডিকেটারটা দিয়ে দিই ওদিকে।
ওখান দিয়ে ঢোকে সবাই।
গাড়িটাও বলছে ভাই,
ছাগল এই
ছাগল, ভেড়া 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 ভেড়া।
স্টার্ট বন্ধ করে দিয়েছি দাদা।
হ্যাঁ,
ওখানে ছাগলগুলো অফরোডিং করছিল দেখেছিলে? হ্যাঁ ওইখান থেকে লোকেশন ভালো আসো।
এটা হচ্ছে পার্কিং, এই জায়গাটা হচ্ছে পার্কিং এরিয়া।
ওখান থেকে নিচ থেকে দেখা যায়, আমরা ওপর দিয়ে দেখ। ওটা হ্যাঁ ওইখানে নিচ থেকে হেঁটে হেঁটে যেতে হয়, আমরা ওপর থেকে দেখবো, ওপর থেকে।
ওই রাস্তাটা নিচ দিয়ে, ওখানে কিন্তু পার্কিং আছে, আর এটা হচ্ছে নিচ থেকে দেখতে পাবো। আর আমরা এই রাস্তা ধরেছি, সেটা হচ্ছে ওপর থেকে দেখবো। তো চলো, চলে এসেছি আমরা, ওপর থেকে দেখবো এই ভিউটা আমরা। এই দেখো মার্বেল লেক,
আস্তে আস্তে আস্তে।
এই 3D ছিল ওটা। আরে ভাই,
আরে পাতা ফেটে যাচ্ছে আমার। ওইখানে দাঁড়াবো, এখানে দাঁড়াবো, এখানে দাঁড়াবো। চলো চলো আস্তে, চলো আস্তে, চলো চলো চলো।
এখানে
ব্যাস।
এই বাঁ দিকে নামিয়ে দেবো গাড়িটা, দাঁড়া বাঁ দিকে নামিয়ে দেবো গাড়িটা, নামিয়ে দেবো, তুমি দেখো না, তুমি বসো না।
দাদা একটু ধরো। বাঁদিকে নামবে নাকি? না না সেটা না, না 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 না, রাস্তা নেই, রাস্তা নেই, রাস্তা নেই।
এই দেখো ভাই সাব,
তুমি নয় কন্ট্রোলে আছে, বাইক যদি ব্রেক না ধরে।
কিসটা ভয় পেয়ে গেছে, কিসটা ভয় পেয়ে গেছে,
আমি বসাচ্ছি, এবার আমি ভয় দেখাই, যে পিছনে বসে থাকে না তার একটা পিছনে
ভয় পেয়ে গেছে ও। দাঁড়া দিয়া। ও এই হচ্ছে মার্বেল লেক।
তুমি এলে ওইখানে
ও অসাধারণ ভাই।
এই
দারুণ। ওইটা হচ্ছে পার্কিং এরিয়া, তুমি ওখান থেকে নিচ দিয়ে নেমে দেখতে পাবে।
যারা হেঁটে হেঁটে আসছে, হেঁটে এসে ওই নিচটায় দেখবে।
হ্যাঁ, ওই যে ওখান থেকে হেঁটে হেঁটে আসছে, ওই নিচ থেকে তুমি মার্বেল লেকটা দেখতে পাবে। এটাই হচ্ছে, ওটা হচ্ছে ওখান থেকে ভিউ। আর এখান থেকে হলে কি হবে, পুরো ওপর থেকে পুরো সিনটা দেখা যাবে। দেখো পুরো টোটাল দেখতে পাচ্ছি আমরা। আমরা মনে করলে নিচে যেতে পারি, নিচ দিয়ে যাব আমরা যদি মনে করি আমরা নিচ দিয়ে যাবো, কিন্তু এই ওপর থেকে ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, জাস্ট দারুণ দারুণ। দেখো শুধু একবার, ও ভাই
পুরোটা কিন্তু ফটো সেশন করার জায়গা। হ্যাঁ, তবে বাইক কিন্তু এখানে রাখলে ঝামেলা করবে, পিছিয়ে রাখো, এত ধারে রেখো না, অফিসিয়াল জায়গা তো।
ফটো তুলে দাও
এই গাড়ি পিছিয়ে রাখো,
আগে, গাড়ি পিছু পরে আগে ফটো তুলি।
হেঁটে হেঁটে আসছে।
তো বন্ধুরা দেখতেই পেলে মার্বেল লেকের ভিউ। অনেক সময় অনেকজন এসে ভিডিও দেখায় মার্বেল লেকটা এরকম হেঁটে যাতায়াত করে, পাথরগুলো দেখতে পাই, হ্যাঁ সাদা সাদা। বাট আমি তোমাদেরকে অন্যরকম ভিউ দেখাচ্ছি পুরো একবারে। সেটা হচ্ছে যে এই যে জল জমে আছে আর মার্বেল লেকটার চারিদিকটা দেখো কত সৌন্দর্য বেড়ে গেছে দেখো। আর এই হচ্ছে আমার গাড়ি একদম পুরো একদম সামনেই আমি নিয়ে চলে এসেছি। ভয় পাচ্ছিল, বলছে ভাই রেখেছি, সরা সরা সরা, যাই হোক তো একদম সামনে এই দেখো এইখানে আমি গাড়ি রেখেছি, আর এইখান থেকে তার ভিউ অসম্ভব সুন্দর। আর পুরুলিয়া প্রত্যেক সিজন কিন্তু প্রত্যেক রকমের হয়, এটা মনে রাখবে। প্রত্যেকটা মনসুম কিন্তু গরমের সময় আলাদা, বর্ষায় আলাদা, আর শীতে কিন্তু আলাদা। তো এর প্রত্যেকটা মনসুমে মানে সিচুয়েশন অনুযায়ী কিন্তু এর চেঞ্জ হয়, ওয়েদার চেঞ্জ হয়ে যায়, তো এর সৌন্দর্য কিন্তু বেড়ে যায়। অসম্ভব সুন্দর জায়গাটা, তো খুব ভালো লাগলো। তো আমরা এখান থেকে চলে যাব, এবার হচ্ছে আমরা ডাইরেক্ট হোটেলে যাব। এখান থেকে 3 কিলোমিটার হোটেল আমাদের। ওখানে গিয়ে আমরা এবার ব্রেকফাস্ট এখনও করিনি, ব্রেকফাস্ট করে তারপর আমরা বামনি ফলসের দিকে আবার রিটার্ন করে বামনি ফলস আসবো, বা তোমার অন্য সাইট সিন করার আছে সেগুলো করবো। তো তোমাদেরকে ভিডিও দেখতে থাকো, আমি বাকিগুলো তোমাদেরকে আপডেট দিতে থাকছি। তো এখনের মতো সব গাড়ি আস্তে আস্তে বেরোচ্ছে আমাদের। চলো এবার যাওয়া যাক। চলো উঠে পড়লাম এবার। তোমার কাছে আছে তো? ঠিক আছে, চলো এখান থেকে কিন্তু আমরা এবার হোটেল যাব, হোটেলে ব্রেকফাস্ট করে তারপর আমরা দেন আবার বেরোবো।